কাছাড়ে উন্নয়নে বাধা সিন্ডিকেট রাজের অভিযোগ কংগ্রেসের। বিজেপি সরকারের আমলে কাছাড় জেলার বেশিরভাগ উন্নয়নমূলক প্রকল্প অর্ধনির্মিত অবস্থায় পড়ে আছে, অভিযোগ করেছে জেলা কংগ্রেস। শিলচর শহরের জল নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়া, রাস্তা ও শিলচর সৌরাষ্ট্র মহাসড়ক মিনি শৌচালয়, চন্দ্রনাথপুর বিকল্প রেল লাইন, জেলা গ্রন্থাগার নির্মাণ এবং বেতুকান্দি বাঁধ নির্মাণ কাজ স্থবির হওয়ায় জনগণ সমস্যায় পড়েছে। সোমবার শিলচর জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠকে মিডিয়া কনভেনার ও জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক পাপন দেব বলেন, বরাক উপত্যকার উন্নয়নের নামে সিন্ডিকেট রাজ চলছে। তিনি অভিযোগ করেন, কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা ও লাইমস্টোনের ব্যবসা সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হচ্ছে, যার ফলে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব মার খাচ্ছে। পাপন দেব আরও বলেন, নগরবাসী পৌরকর প্রদান করলেও পরিষেবা পাচ্ছে না। পানীয় জলের দুর্গন্ধ, শহরের অপরিষ্কার পরিচ্ছন্নতা, চার বছরের রাঙ্গিরখাড়ি গার্ডওয়াল নির্মাণ না হওয়া, ফ্লাইওভার নির্মাণের আগে ব্যবসায়ীদের মতামত না নেওয়া, এইসব সমস্যার জন্য শিলচরের মানুষ ভোগান্তিতে পড়ছে। সংবাদ সম্মেলনে জেলা সভাপতি সজল আচার্য, মিডিয়া কনভেনার পার্থরঞ্জন চক্রবর্তী এবং সঞ্চিতা আচার্য সহ অন্যান্য নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। কংগ্রেস আগামীকাল শিলচরের সিনিয়র পুলিশ সুপার ও জেলা শাসককে স্মারকপত্র প্রদান করবে। এক সপ্তাহের মধ্যে দাবি পূরণ না হলে কালাইন, ধলাই ও লক্ষ্মীপুরে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়া কংগ্রেস জুবিন গার্গের মৃত্যু সিবিআই তদন্তের দাবিও পুনর্ব্যক্ত করেছে।
দুই দিন আগে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বরাক সফরে এসেছিলেন। এখন উনি এসে আমরা দেখেছি উনি তিন চারটা মিটিং করেছেন এবং প্রত্যেকটা মিটিং ছিল ওনার এসএসজির মহিলাদেরকে চেক বিতরণ। আমরা এটা স্বাগতম জানাই, মহিলাদেরকে দিয়েছেন। এটা কংগ্রেস সরকার আগেও দিয়েছিল, এটা কংগ্রেস সরকারের স্কিম, উনি আবার এটা দিয়েছেন। কিন্তু আমাদের বরাকের এবং কাছাড় ডিস্ট্রিক্টের যে মেইন সমস্যাগুলা, এই সমস্যা মেইন সমস্যা শিলচর শহরের বর্তমানে আজকের দিনে পানীয় জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা। আজকে শিলচর শহরে এক ঘন্টা যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির উপরে দেখা যায় সমস্ত শিলচর শহর জলে ডুবে। কিন্তু আজকে অন্য অন্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আজকে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ইলেকশন হচ্ছে বা হয়েছে, কিন্তু আমরা লাস্ট আজকে যে এগারো বছর আগে আমাদের শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়েছিল, কিন্তু আজকে প্রায় ছয় বছর হয়ে গেছে শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশন নেই। তার মানে এখানে বোঝা যাচ্ছে শিলচর বিজেপি এবং আসামের বিজেপি ভয় পাচ্ছে। দুই নম্বর কথা হলো, আজকে যে কাছাড় ডিস্ট্রিক্টে বা বরাকভ্যালিতে যে সিন্ডিকেট চলছে, এই সিন্ডিকেট লাইমস্টোন, কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা সিন্ডিকেট, এটা আজকে মিজোরাম থেকে হয়ে, লক্ষ্মীপুর থেকে হয়ে, কালাইন হয়ে এগুলো পাচার হচ্ছে। কোটি কোটি টাকা ডেইলি রাত্রে সরকারি কর ফাঁকি দেওয়া হচ্ছে। তাই আমরা আগামী করলেও আমাদের মাননীয় এসপি মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে আমরা একটা মেমোরান্ডাম দেবো এবং সাত দিনের সময়সীমা দেবো। সাত দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব। সাত দিন পরে আমরা আমাদের যে তিনটা বর্ডার আছে, মিজোরাম বর্ডার, মণিপুর বর্ডার এবং আমাদের শিলচর কালাইনের যে আমাদের দিগরখাল গেট, ওইখানে আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এবং প্রত্যেকটা আমাদের উইংসের পক্ষ থেকে আমরা রাত্রে এগুলো পাহারা দেবো। কারণ সরকারি কর আমরা কোনো অবস্থায় ফাঁকি দেওয়া মানব না।
একজন পৌর প্রাক্তন সদস্য হিসাবে আমি বলছি, তা তথাপিও জেলা কংগ্রেসের সভাপতি বলছি যে পৌরসভার যে নাগরিক অবস্থা, যে ব্যবস্থা ছিল, সেটার অবস্থা খুব খারাপ। পৌর কর যারা আমরা দিচ্ছি সেখানে কোনো পৌরসভাতে কোনো পরিষেবা নেই। অফিসার কখন আসেন কখন যান কেউ বলতে পারে না। আমরাও দু একবার গিয়েছি জেলা কংগ্রেস থেকে, গিয়ে অফিসারের সঙ্গে কোনো দেখা করতে পারি নাই। আজকে নাগরিক সেবা যদি পরিবেশ যদি এই সরকার দিতে না পারে, তার জন্য তো ওরা বলছে যে না, আমরা পৌর নিগম ইলেকশন করতে পারবো না, কারণ নাগরিকরা এবার ব্যালটের মাধ্যমে একটা পরিবর্তন আনবে আমার বিশ্বাস। আমরা শিলচর শহরের প্রত্যেক নাগরিককে দেখেছি যে ওদের একটা বক্তব্য এসেছে যে আমরা যারা নাগরিক সেবা পাবো, যে সরকার আমাদের নাগরিক সেবা দিকে দেবে সেই সরকারকে আমরা সমর্থন করব। দু নম্বর কথা হচ্ছে, আপনারা দিগরকা রাঙ্গিরখাড়িকাল একটা গার্ডওয়ালের কাজ চলছে, আপনারা জানেন। একজন কন্ট্রাক্টর আজকে চার বছর হয়ে গেল সুভাষনগর মাঠটা দখল করে উনি একটা গুদাম বানিয়েছেন এখানে, এবং সেটা বিধায়কের ব্যবস্থা করে দিয়েছেন। আমি জানি না যে উনার ওই এই সেই কন্ট্রাক্টরের সঙ্গে উনার কি সম্পর্ক। এজ পার এগ্রিমেন্টে আপনারা সবাই জানেন যে যে কন্ট্রাক্টর কাজ দেবে সেই ব্যবস্থা করবে, লেবার কোথায় থাকবে কোথায় থাকবে। আজকেই সেই যে মাঠটার পরিবেশ আপনারা নিশ্চয়ই জানেন, এত বড় একটা খেলার মাঠ, চারটা পাঁচটা স্কুল এখানে। আজকে এই মাঠের গিয়ে আপনারা দেখুন মাঠের পরিষেবাটা কী হচ্ছে। গার্ডওয়াল মাত্র চার কিলোমিটার গার্ডওয়াল হয়েছে, কিন্তু শিলচর শহরের অনেক দোকানপাট রাঙ্গিরখালের উপরে যদি অনেক দোকানপাট চার বছর আগে ভেঙে দেওয়া হয়েছে। যেন আজকে রাঙ্গিরখালের চার কিলোমিটার কাজ হতে চার বছর সময় লেগেছে। তো আমার মনে হয় না সেই প্রকল্প আগামী দিনে সেটা শেষ হবে। আজকে শুনেছি ফ্লাইওভারের ভিত্তিপত্র স্থাপন হবে, ভালো কথা, আমরা ফ্লাইওভার চাই, যেভাবে ট্রাফিক জ্যাম। কিন্তু আমার একটা কথা এখানে আমার ব্যবসায়ীর সঙ্গে আমার একটা আলোচনা হয়েছে, চার পাঁচটা সংস্থা আছে এখানে ব্যবসায়ী সমিতি, তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয় নাই। তাই আমরা সরকারের কাছে দাবি রাখছি যে যারা শিলচর শহরের যে পরিকাঠামো আছে, শিলচর শহরের যেভাবে ব্যবসার একটা প্রতিষ্ঠান আছে প্রত্যেক জেলাতে, অনেক পুরনো পুরনো ব্যবসায়ী সেখানে আছেন, সেই সব ব্যবসায়ীর সঙ্গে আলোচনা করে একটা সঠিক সিদ্ধান্তে যাওয়া দরকার যে ফ্লাইওভারটা কীভাবে হবে। জিরো পয়েন্ট কোথায় ধরা হয়েছে আমরা সেটাও জানি না, কোথায় গিয়ে শেষ হবে, কে কন্ট্রাক্টর, টেন্ডার হয়েছে কি না, কিন্তু পত্রিকার মাধ্যমে দেখেছি যে অতি সত্বর ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। চার নম্বর কথা হচ্ছে আজকে যেটা আসামের যেটা পরিস্থিতি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলে গেছেন, সেই পরিস্থিতি উনি ক্রিয়েট করেছেন। আবে জুবিন গার্গ নিয়ে কথা বলার অধিকার ওনার নেই, কারণ উনি উনি ঠাকুরঘরে কলা খেয়ে খায় আমি জানি না, এইরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আমরা আগেও বলেছি, আমাদের রাহুল গান্ধী, আমাদের নেতা, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় গৌরবজি বলেছেন যে অতি সত্বর জুবিন গার্গের মৃত্যু রহস্যটা অতি সত্বর জনসাধারণের কাছে পৌঁছানো দরকার, এবং আমরা সেটা কংগ্রেস দল ডিমান্ড করছে যে সিবিআইয়ের মাধ্যমে সেটা দেওয়া দরকার। এখন দেখেছি যে বিজেপিরাও, বিজেপির কর্মীরা সরকারের এগেইনস্টে আন্দোলন করছে, ভালো কথা, সুন্দর জিনিস, একটা ইতিহাস সৃষ্টি করেছেন। এবার আমাদের যারা বিজেপির ভাই কর্মীরা আছেন, যে সরকারের, তাদের সরকার, তাদের সরকারের এগেইনস্টে তারা প্রতিবাদ করছেন।
সর্বপ্রথম আমাদের বক্তব্য, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুই দিন আগে এসে একটা নোটিফিকেশন জারি হওয়ার পরও কর্পোরেশনের নির্বাচন এখন হবে না এ কথা কেন জানিয়ে গেল? আসাম আসামের সময় খারাপ, নির্বাচন করা সম্ভব না। তাহলে বিটিসির নির্বাচন কি করে হলো? কাছাড় স্বশাসিত পরিষদের নির্বাচন বিজ্ঞপ্তি ডিসেম্বর মাসে কি করে হলো? তাহলে আজকে দুই হাজার চোদ্দো ইংরেজির পরে আজকে দুই হাজার পঁচিশ ইংরেজি, এগারো বছর পৌরসভার কোনো নির্বাচন হচ্ছে না। দ্বিতীয় কথা, এই সরকার জনসাধারণের সমস্ত কাছাড় জেলায় পানীয় জল সঠিকভাবে সরবরাহ করতে পারছে না।